তুই কিলা ভাবলে মানে আমার বইন অগু মানে তোমার ভাইর লগে বিয়া দিলে? সাধারণ ইমামতি করে মসজিদো, টেকা 5000 টেকা বেতন পায়। অউ 2 দিন আগে বিয়ার মাত আইছে, 2.5 লাখ টেকা বেতন পায়, স্টেট ব্যাংকর ম্যানেজার, এর বাদেও মানে রিজেক্ট করিয়া দিছে। কিন্তু তুমি কিলা ভাবলা মানে তুমি আমার কাছে মাত আমার লইয়া আইলা? তুমি তো আগে যাবার আগে মানে ভাবতা আছলো বুলে, কিতা লগে যাইয়ার আমি, মাত আমার অফার অইবো না রিজেক্ট অইবো, কিতা লগে যাইতাম আমি কেন বুঝতে আছলো। তুমি অনো
হুরুবেলা থাকি তারা দুইওগে একলগে পড়িতরা। আর এক গোষ্ঠীর মানুষ হিসাবে আমি চাইছিলাম যে আমরা দুইওগু এখানো করি চললে বালা চলবা। পয়সা দিয়া সুখ অয় না ভাই, আর হকল জিনিস করা যায় না, পয়সায় সুখ আনেও না। আর অতার লাগি আমি চাইছিলাম যে তারা দুইওগে একলগে পড়িতরা হিসাবে আমি চাইছিলাম দুইওগু নিলে সুখে শান্তিতে চললা অনে। ওই হেও তো পড়ের, জানো, হেও আল্লাহর হুকুম অইলে কুনুদিন বড় চাকরিয়ান বনবো।
না, না, আপনে আমারে কইলা বুলে ভবিষ্যতে হেও মানে চাকরি করতে পারে, কিন্তু পয়সা আপনে ইখানো ইনক্লুড করছইন বুলে পয়সা মানে সুখ দেয় না। কিন্তু এখন মাত অইলো, ব্যাপার অইলো, আমার বড় বড় চাকরি তিন চাইরটার মানে বিয়ার মাত প্রপোজাল আমার মানে অলরেডি রাখা বলি। তাইলে আপনে ই মাত লইয়া টোটালি ইবা আইতা না, আর আপনে কুনুদিন ইলা আইন্দা জানি।
কানো গেছলা ভাই?
গেছলাম মাহফুজর বাড়ি। ও তোর বিয়ার মাত ওখানে। গিয়ারলে ও তারার বইন আফসানা ওগুর বিয়ার মাতে। তারা কইলা এখন গাবো পড়ে। তে এখন বাদে চিন্তাধারা করবো। ও আর আজ আই হইছে, এখন
তো বখার নাই, তে এখন দেখা দেখো নাই।
ভাই, বিয়া ইখান তো ফাইনাল অই গেছে, ইখান এখন কিলা কিতা করতাম?
ইটা তো ম্যানেজমেন্টর দায়িত্ব তো দেওয়া অইছিল, আপনারে দেওয়া অইছিল মনে হয়। এখন যেলা সুন্দর ওলা করো, কিন্তু আমার গাঁওর মানুষ কুনু মানষরে দাওয়াত দিবা না। ইটা আগেও আমি একবার মানে জিও করছি বুলে স্ট্যাটাসর ব্যাপার আছে। আমার যেটা কুটুম কেশ আইবা, ইটা সব হাই লেভেলর স্ট্যাটাস ওয়ালা মানুষ আইবো। আর খাস করি ম্যানেজমেন্টটা আপনে সামলাইন, যেলা সুন্দর অয়, আপনারও ইজ্জত বাঁচে, আমারও বাঁচে, কিন্তু গাঁওর মানুষ খাস করি আপনে দাওয়াত দিবা না, ইটা বাদ বাকি আপনে জানেন কিলা ম্যানেজ।
কই যাবি? আমি তোরে তুকাইয়ার তো। আইজ ইউনিভার্সিটির রেজাল্ট আউট অইছে, তুই নর্থ ইস্টর মাঝে 1 নম্বর উকিল অইছস।
আলহামদুলিল্লাহ।
আর অখান তুই দাওয়াত পাইছত নি? মাহফুজর বইন আফসানার বিয়া কালকে।
ভাই, তুমারে আমি তুকাইয়ার, পাইয়ার না সকাল থাকিয়া। তুমি কানো গেছলায়?
আমি গেছলাম থুড়া বাজারো।
ও, আমি তুমারে অতলাই তুকাইয়ার, তুমি জানো নি কি মানে কইতাম পারিয়ার না, মাহফুজর বইনর বিয়া কালকে, আর তুমি আমারে কিতা কইলায়?
ও জানি, আর মাতিস না, আমি ইদিন আর তোরে কইছি না।
আচ্ছা।
শরম করি আর কইছি না। তারা কইছইন, পয়সা আলা ছাড়া দিতা নায়। আর তুই ন কুনু চায় চাকরি করস না, তারা চায় চাকরি আনোটাই দিতরা না, 2-2.5 লাখ টেকা বেতন আলা চাকরি আনোটাই দিতরা না। ও আর আমি আর ইখান তোরে কইছি না, আমার আর শরমে দিছে না। তারা পয়সা আলাটাইন দিতা, দিলে কই তার মনো ধরিও না।
আচ্ছা, অইবো, দেখো তারা
হে আমরার ভাই, আর তা মনো ধরিও লাভ নাই, বুঝছো?
আচ্ছা, অইবো, ঠিক আছে, তাও কিছু তার ইচ্ছা দেন মনো দেখো, অসুবিধা।
ভাই, তোমার লাগি মিষ্টি আইছে।
কার মিষ্টি ভাই ইটা?
ও জেল ভাইর ভাই কুদ্দুস উকিল বনি গেছে।
কি জাত উকিল ভাই? ইটা মনে হয় টেট্টারে মনে হয় কোনো সুরত ফাঁসি উকিল মনে হয়।
কি জানো, আমার এই মিষ্টি কিনতে হবে তোমার দিলাম।
মিষ্টি আনিয়া দিল, কি জাত উকিল বললাম, আমি ওখান চিন্তা করি পাইয়ার না। মনে হয় কোনো সুরত মানে আর টেট্টারে মনে হয় উকিল বনি গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। জি। ও, আপনার বইনে কোনো কথা হুনে না, কিচ্ছু না, মা বাপরও দাম দেয় না। আগে আমি কইছি কথা হুনতো, আমার জিও মতো চলতে লাগবো, ইলা চলেও না, কিচ্ছু না। মা বাপরেও দাম দেয় না, ভাই বইনতরেও দাম দেয় না। আমি তো ইলা বইন তো আপনার বইন লইয়া আমি চলতাম পারতাম না। বহুত কষ্ট অই যাইবো ইলা চলা। ইলা যদি নয়, আমি চলতাম পারতাম না, আমি ডিভোর্স দিবার তৈয়ার আছি। আগে জাগা বুঝি আপনারা দিলা না আপনার বইন। আপনার যদি অত দিন ইলা ভাই ভাই জিও লাগে, খালি বইন যদি অতা লাগে, হতা লাগে, মা বাপ যদি মানে না, খালি একটা দিন টিভি দেখতা আর জিও দেখতা, এটা যদি লাগে। এরকম আমি চলতাম পারতাম না তো আপনারার বইন লইয়া। এরকম আপনারার বইন লইয়া আমি চলতাম পারতাম না। আমার কথা মতো চলতে লাগবো, আমার কথার একটা উল্টা অইলে অইতো না। আপনারার বইন আপনারা নেইন আইয়া, আর নাইলে আমি অন্য ব্যবস্থা নিতাম।
পদ্ধতি যাইবা না ভাই। আর আমি বুঝাইমু তাইরে মানে, আর বুঝাইয়া দেখমু আর মানে, কিতাতে মানে খানতে কিতা গলতি অইলো আর। এখন ইখান না দেখিয়া তো কিছু কইতাম পারি না, আর অত বড় স্টেপ না লইয়া আমি একবার কথা কইমু, কথা করিয়া দেখিয়া আর বাদে মানে আমরা অন্য ডিসিশনো যাই। বিরাট আকারে একটা সমস্যা খাড়া অইছে, কিতা করতাম আমার চিন্তা করি পাইয়ার না। অন্ত ইটা পার্টিও তো পয়সাওয়ালা পার্টি, আর ইটা উকিল মানে ম্যানেজ করলেও তো বাক্কা টেকারও দরকার, একটা না একটা তো মানে সলিউশন বার করাও লাগবো। কিতা বেজাল অইলো ওখান তো বুঝিয়া পাইয়ার না। আর ইটা পার্টির লগে মানে কিলা মানে চলাফেরা করা যায়, ওটা তো মানে একটা বিরাট আকারের সমস্যা। তো খালি বড় বড় জাগা দেখিয়া খালি বিয়া দিলাম, তো এখন তো মানে হচ্ছে মানে উকিল তো কানো পাইতাম যে ওটাতে ম্যানেজ করতাম। তারা তো টেকা চাইলে খরচ করিলিবো, কিন্তু আমি পারমু না খরচ করতাম।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ফোন করছলা আপনে? কিতা কামে? কিতা ভাই?
একটু ইম্পর্টেন্ট কামে ফোন করছিলাম।
জি, কউক্কা।
ফোন তাহলে করছিলাম, বইনগু বিয়া দিছিলাম শুনছিলা তো।
জি ভাই, শুনছি।
এখন একটা বেড়া ধরিলিছে আরে।
কিতা অইছে?
বেড়া ধরিলিছে, আমি কই, তাইর হাজবেন্ডে বড় ডেইলি সমস্যা দেয় আর। একটা না একটা প্রবলেম আর ডেইলি করে, ইটা তো পয়সাওয়ালা দেখিয়া দিছিলাম, কিন্তু ইলা জানি না যে অত বড় প্রবলেম বার অইবো করি। আর ইটা তো পার্টিও পয়সাওয়ালা, আর পার্টিও পয়সাওয়ালা কারণে মানে হকল উকিল তো আর মানে আমি ম্যানেজ করতাম পারতাম না। ও চিন্তা আইলো আর মানে আপনে তো মানে ও কদিন আগে মানে নর্থ ইস্ট নম্বর 1 উকিল অইছইন।
জি,
ও হিসাবে আমি ভাবলাম আপনে মানে আমার কেসটা আর একটু মানে থোড়া দেখবা, দেখিয়া দেখবা আর।
আচ্ছা, আপনে যেন কলো কথা উতা কইছলা, ইটা রেকর্ডিং বা প্রুফ কিছু আছে?
রেকর্ডিং আছে।
আচ্ছা, এক কাম করবা, আপনে ডকুমেন্ট ওগুনতে আর রেকর্ডিং সবে আমারে দিবা, আমি ইনশাআল্লাহ দেখিয়া দিমু কেন।
জি, অইবো। আচ্ছা, আপনার ফিস কিলা কিতা, ইটা তো জানি না।
ফিস লাগতো না ইনশাআল্লাহ, ভাইয়াইন্তর রাস্তায় ফিস লাগতো না ইনশাআল্লাহ। অইবো, আমি করিয়া দিমু আপনার তো কেন। যাইগি তে এখন।
জি ভাই।
জুয়েল ভাই সেদিন কইছিল বহুত বড় ভুল করছি। তা পয়সাওয়ালা পার্টি দেখিয়া দিয়া এমন এক প্রবলেম এখন আইছে আর। আর হেও কথাও কইছিল বলে তার ভাই একদিন মানে বহুত বড় কিছু হইতে পারে, আমি নিগলেক্ট করলাম। এই নিগলেক্ট করার কারণে আজকে আমি মানে এই ভুগিটা। যাক, কিতা করমু, দেখা যাক কিতা হয়।